চার ব্যাংকেই তারল্য সহায়তা চল্লিশ হাজার কোটি টাকা। কঠোর মুদ্রানীতি বজায় রাখার পরও আর্থিকভাবে দুর্বল বারোটি ব্যাংকে সাড়ে বাহান্ন হাজার কোটি টাকার সহায়তা সরবরাহ করেছে বাংলাদেশ ব্যাংক। এর মধ্যে চারটি ব্যাংকই নিয়েছে প্রায় চল্লিশ হাজার কোটি টাকা। ব্যাংকগুলো হল First Security Islami Bank, Social Islami Bank, S I B L, National Bank ও এক্সিম ব্যাংক। কেন্দ্রীয় ব্যাংকের তথ্য অনুসারে এই উল্লেখযোগ্য আর্থিক সহায়তা ব্যাংকিং খাতকে স্থিতিশীল করার জন্য কেন্দ্রীয় ব্যাংকের বৃহত্তর প্রচেষ্টার অংশ। এর মধ্যে বেশ কয়েকটি ভঙ্গুর প্রতিষ্ঠানের রয়েছে, যা একীভূত করার পরিকল্পনা করছে সরকার। গ্রাহকদের আমানত পরিশোধের সুবিধার্থে দশটি ব্যাংককে ডিমান্ড লোন হিসেবে তেত্রিশ হাজার কোটি টাকা দেওয়া হয়েছে। নয়টি ব্যাংকের চলতি হিসাবের ঘাটতির অতিরিক্ত উনিশ হাজার কোটি টাকা চাহিদা ঋণে রূপান্তর করা হয়েছে, যা কার্যকরভাবে তাদের একটি গুরুত্বপূর্ণ আর্থিক গতিশীলতা দিয়েছে। সহায়তাপ্রাপ্ত ব্যাংকগুলোর মধ্যে রয়েছে First Security Islami Bank, Social Islami Bank, S I B L, National Bank, Exim Bank, Global Islami Bank, Islami Bank Bangladesh, A B Bank, Bangladesh Commerce Bank Limited, B C B L, Investment Corporation of Bangladesh, I C B, Basic Bank O Padma bank. এর মধ্যে ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক সবচেয়ে বেশি সহায়তা পেয়েছে, যার পরিমাণ চোদ্দ হাজার দুইশো কোটি টাকা। এছাড়াও এসআইবিএল নয় হাজার একশো তেরো কোটি, ন্যাশনাল ব্যাংক আট হাজার পাঁচশো তেতাল্লিশ কোটি, এক্সিম ব্যাংক আট হাজার পাঁচশো কোটি টাকা। সম্প্রতি বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুর নিশ্চিত করেছেন, পাঁচটি বেসরকারি ইসলামী ব্যাংক খুব শিগগিরই একীভূত হওয়ার কথা রয়েছে, যদিও জাতীয় নির্বাচন আসন্ন। তিনি বলেন, এটি একটি চলমান প্রক্রিয়া এবং আমরা আশা করি পরবর্তী সরকার এটি অব্যাহত রাখবে।